ছিল অভিষেক ব্যানার্জির, সরি, শুভেন্দু অধিকারীর বর্তমান দলের বিরুদ্ধে, দিলীপ ঘোষদের বিরুদ্ধে, মোদীর বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। কিন্তু দুঃখের বিষয়, মমতা ব্যানার্জি আর কল্যাণ ব্যানার্জি অত বুক ফাটছিল কেন ভাই? অত বুক ফাটছিল কেন যে তারা ভারত বন্ধকে সফল হতে দিল না আমাদের ওয়েস্ট বেঙ্গলে? ভাবার সময় এসেছে, দিনের শেষে এটা নিজের মন। কেউ যদি ভাবেন আপনারা যে তৃণমূলের অন্যায়ের হাত থেকে বাঁচতে হবে, তৃণমূলের দুর্নীতির হাত থেকে বাঁচতে হবে, যেভাবে তোলা তুলছে এরা, এই তোলা তুলে দিয়ে দিয়ে মারপিট করছে, বাচ্চাদের মিড ডে মিলে এরা চুরি করেছে, রেশনে এরা চুরি করেছে, জল জমি জঙ্গলের আদিবাসীদের স্বাভাবিক অধিকার এরা হরণ করছে, এসটি এসসি কোটাতে দলিত আদিবাসী ভাইরাদের যে কোটা আছে চাকরির ক্ষেত্রে নন দলিত নন আদিবাসীদেরকে চাকরি করে দিচ্ছে, এর হাত থেকে বাঁচার জন্য ওরাও যদি মনে করেন বড় ফুলকে ভোট দিতে হবে, আমি বলবো দিনের বেলা স্বপ্ন দেখছেন, আবার দিবা স্বপ্ন দেখছেন। কারণ আমরা অনেক কথা শুনলাম, শুভেন্দু বাবু জোর গলায় বলছেন আবাস যোজনার দুর্নীতি হচ্ছে, সব কটাকে জেলে ভরবো, ডিসেম্বর মাস দেখাচ্ছেন। কত যে ডিসেম্বর মাস চলে গেল আর নতুন করে বলতে লাগছে না। শুভেন্দু বাবুরা চিৎকার করছেন 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতি করছে তাদের ঘাড়গুলো ধরে তিহার জেলে রাখছে না কেন শুভেন্দু বাবুরা? এই প্রশ্ন আপনারা করবেন না? আবাস যোজনা নিয়ে তারা দুর্নীতি করেছে, তাদের ঘাড় ধরে তিহার জেলে রাখছে না কেন? শুভেন্দু বাবু রাখবে কি করে? দিনের শেষে তো বিজেমূল, পুরাতন দলের প্রতি যে ভালোবাসা আছে সেই ভালোবাসার টানে রাখতে পারছে না, কিন্তু না বললে হয় নয়, পাবলিককে বোকা বানানো যাবে না, ওই জন্য অনেক চিৎকার করছে। শুভেন্দু বাবুরা ভোট চাইতে আসলে বলবেন যে আমার মাথার উপরে ছাদ নাই, ছাদ দেওয়ার দায়িত্ব তোমাদের, 10 বছর ধরে তোমরা শাসন কার্য আছো দেশে, এখন আমার মাথার উপরে চাল হলো না কেন, জবাবটা আগে দাও। কল্যাণ বাবুরা ভোট চাইতে আসলে বলবেন 13 বছর ধরে রাজ্য চালাচ্ছে, এখন আমার মাথার উপরে চাল আসলো না কেন, আমার আবাস যোজনাটা কাকে বিক্রি করছে, জবাবটা আগে দাও, তারপর আমার ভোটটা দেবে, নেবে আমার ভোটটা। তাই বন্ধুগণ বলবো, সময় স্বল্প, বলতে বলতে অনেক টাইম হয়ে যাবে, বৃষ্টি হচ্ছে, আপনাদের যেতে হবে। তাই আপনাদের বলছি, আপনারা যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে, অর্থাৎ এই কল্যাণ বাবুদের দলের নেতাদের অত্যাচারে আপনারা অতিষ্ঠ হয়ে বড় ফুলকে নিয়ে আসবেন, ভোট দিয়ে বড় ফুল নাকি এদেরকে জব্দ করবেন, তাদেরকে আমি বলছি তারা দিবা স্বপ্ন দেখছে। তৃণমূল বিজেপি একে অপরের পরিপূরক, যার যখন দরকার হয় লিডার সাপ্লাই দেয়। 2021 সালে বিজেপি দরকার লেগেছিল, তৃণমূল থেকে নেতা নেওয়ার, নিয়েছে, ভোট মিটে গেছে, আবার ফেরত দিয়ে দিয়েছে। আগামী দিনে যখন দরকার লাগবে আবার ফেরত দেবে। আপনাদের ডোমজুড়ের এলাকার, যদি এটা জগৎবল্লভপুর বিধানসভা, পাশে ডোমজুড় বিধানসভা, তার একজন নেতা ছিল তৃণমূলের, এক বিজেপিতে গেল, আবার তৃণমূলে ফিরে আসছে। ধৈর্য ধরুন, 4 তারিখ জুন মাসের 4 তারিখের পরে দেখবেন সেই নেতার আবার কোন জায়গায় অবস্থান হয়। এ যখন যার দরকার হবে নেতা অদল বদল করবে। তাই অনুরোধ করব, যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারের হাত থেকে বাঁচতে বড় ফুলকে ভোট দেবেন, তাদের বলবে এরা আপনাদেরকে আপনাদের সাথে যে অন্যায় হচ্ছে এরা সমাধান করবে না। ভাঙড়ের মানুষের সাথে অন্যায় করেছিল এই আরাবুল ইসলামরা, দেখুন আইএসএফ 5 টাকার পেনের খোঁচা দিয়ে এখন তাকে জেলের ভাত খাওয়াচ্ছে। তো আগামী দিনে শওকাতকেও জেলের ভাত খাওয়াবে। তো আইএসএফ এর ছায়াতলে আসুন, খাম চিহ্নর হাতকে শক্ত করুন। যারা অন্যায় করছে একটাও অন্যায়কারীকে ছাড় দেওয়া হবে না। আর যারা তৃণমূলী বন্ধুরা ওই কল্যাণ বাবুর পান খেয়ে হুমকি দিচ্ছেন, একটা কথা মনে রাখবেন, কল্যাণবাবু অত বড় অ্যাডভোকেট, শাহজাহান শেখের হয়ে কিন্তু মামলা করছে না। কল্যাণবাবু এত বড় অ্যাডভোকেট, চাকরি চুরি করেছে তাই মরবে, কলকাতা হাইকোর্ট এ দিল, তার হয়ে কিন্তু কল্যাণবাবু মামলা করেনি। যদিও এখন তিনি একটা দলের প্রার্থী হয়েছে, তার নাম নেব না। কোন একজন প্রাক্তন বিচারপতি বলছিলেন ওনার সার্টিফিকেট আমাকে দেখাতো উনি কোথা থেকে ল পাস করেছে। তার মানে কত দলের লয়ার বুঝতে পেরেছেন? হায়ুকা করলে হয় না, পেনের গুঁতোটা হচ্ছে বড় জিনিস। তো কেউ যদি মনে করেন কল্যাণবাবুর কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়বো, জেলের ভাত কিন্তু কল্যাণবাবু খাবে না, যে মারামারি করবে তাকে কিন্তু আইএসএফ জেলের ভাত খাওয়াবে, এটা তাকে মাথায় দিয়ে দেবেন। আর বন্ধুগণ যারা উপস্থিত আছে, জেল জরিমানা পুলিশের ভয় খাবেন না। পশ্চিমবাংলার ওই ধরনের ক্যাপাসিটি নাই আইএসএফ এর যে ছেলেদেরকে জেলে আটকে রাখতে পারবে। পশ্চিমবাংলায় যে জেলের ক্যাপাসিটি আছে তার থেকে বেশি জেলে আছে। এখন 25,000 লোক জেলে আছে, বিভিন্ন কেস আছে, সত্য মিথ্যা আছে, সে বিষয়ে আমি যাচ্ছি না। তো 25,000 মতো মানুষ আছে ক্যাপাসিটির বাইরে। তো আইএসএফ তো 25 লক্ষ মানুষ আছে, কত লোককে জেলে রাখবে? তারপরেও বলছি আপনারা ভয় পাবেন না। আপনাদেরকে যদি মিথ্যা কেসে অ্যারেস্ট করে, রাত্রিরে যদি অ্যারেস্ট করে, আপনাদেরকে কোর্টে পাঠাবার আগে আমাদের অ্যাডভোকেট রেডি থাকবে আপনাকে জামিন করার জন্য। ভয় খাবেন না, গণতন্ত্র রক্ষার লড়াই এসেছে, এই লড়াই লড়ে নিতে হবে আপনাকে আমাকে। আপনার আমার ছেলের ভবিষ্যতের লড়াই এখানে আছে, আপনার আমার পরিবারের অস্তিত্বের লড়াই আছে এখানে, আপনার আমার অধিকার সুনিশ্চিত করার লড়াই এখানে। সুতরাং ভয় পাওয়ার জায়গা নাই। যারা হুমকি চুমকি দিচ্ছেন একটু শাহজাহান শেখের দিকে দেখুন, বা আপনার অনুব্রত মন্ডলের দিকে দেখুন, পার্থ চ্যাটার্জির দিকে দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিকের দিকে দেখুন। জ্যোতিপ্রিয় মল্লিকের নাকি এখন জেলের ভাতকে কি সুগার কমে গেছে না জেলের রুটিকে সুগার কমে গেছে? মমতা ব্যানার্জি আর বলছে না কথা। একসময় তো বলছি ও সুগার আছে, যদি কিছু হয়ে যায় বুঝে নেবো। তো এখন কি সুগার কমে গেছে? যে বেটা কলে পড়েছে তৃণমূল তার কাছে হাত তুলে নিয়েছে। তো আগামী দিন আপনার পাড়ার চালানার নেতা যারা হুমকি টুমকি দিচ্ছে ওদের বলুন যে শান্তিপূর্ণ রাজনীতি করতে বলুন। মমতা ব্যানার্জি ডেকে শুভেন্দু অধিকারীকে চা খাওয়াচ্ছে, কোনো অসুবিধা নয়। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থবাবু তৃণমূলের নেতা, এক জায়গায় বসে যদি এসি ঘরে বসে গল্প করতে পারে তার কোনো সমস্যা নয়। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, এক জায়গায় যদি কেক কাটতে পারে তার অসুবিধা নয়। যত সমস্যা এই ডোমজুর, ভাঙড়, ক্যানিং, এই বাঁকড়াতে যারা এই সমস্যা পাকাচ্ছেন তাদের বলবো, একটু আপনাদের বড় নেতাগুলো দেখুন, তারা সৌজন্যতা রাজনীতি করছে আর আপনাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমি অনুরোধ করছি, সৌজন্যতা রাজনীতি করুন, হিংসা মারামারির পথকে বন্ধ করুন, অন্যথায় সময় আসছে কোনো বাপ ঠেকাতে পারবে না জেল থেকে আটকাতে, জেলের ভাত খাওয়া থেকে। আপনাদের বলে রাখছি, মাইকের আওয়াজ যাচ্ছে, শুনে রাখুন আপনারা। আপনারা ভাবছেন কি দিদি বাঁচিয়ে দেবে, দাদা বাঁচিয়ে দেবে? আপনারা তো পাড়ার চারানা নেতা। শাহজাহান শেখ মুকুটবিহীন সম্রাট ছিল সন্দেশখালীর, বসিরহাট লোকসভাকে জেতানোর দায়িত্ব যার কাঁধে থাকতো, সেই শাহজাহানকে দিদিমণি বার করতে পারছে না, অভিষেক ব্যানার্জি এত ভিডিও টিডিও ছেড়েও তার জামিন করাতে পারছে না। আর পাড়া বাঁকড়ার ডোমজুড়ের চারানার নেতা যদি মনে করে দাদা আমার পাশে থাকবে, সময় কিন্তু হলে কোনো দাদা দিদিকে পাশে পাবেন না। বলছি, আমি অনুরোধ আবারও করছি, সৌজন্যতা রাজনীতি করুন। দিন নেতা আসবে, নেতা যাবে, নেতা দিল্লি যাবে, ফ্লাইট চলে যাবে, নাহলে এসি ট্রেন চলে যাবে। আপনার অবস্থা আপনি দেখে নিন। আপনার দাদু কি ছিল, লাঠিয়াল করে রেখেছিল, আপনার বাবাকে লাঠিয়াল করেছে, এখন আপনাকেও লাঠিয়াল করছে, আপনার ছেলেকে কল্যাণ বাবুরা লাঠিয়াল করতে চাইছে। সেই জন্য এদের চক্করে পা দেবেন না। উদাহরণের জন্য আমি দিতে পারি, আপনাদের বাজার আছে, আমি যদি ভুল বলি আমাকে এসে আপনারা এখনই বলতে পারেন, আমি বক্তব্য রেকটিফাই করে নেবো।